على رسوله الكريم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار اللهم أنت السلام ومنك السلام وإليك أرجو السلام حينا ربنا بالسلام ودخلنا الجنة دارك دار السلام تباركت ربنا وتعليت يا جل جلال والإكرام রহমতের নজর করে তাকে দেখেন গো এ দৌলতপুর যাবে মসজিদে রবি সানি মাসের তৃতীয় জুমার্নমদা আদায় করার পরে আল্লাহ আল্লাহ মুরব্বী মুসল্লি বাবাদেরকে নিয়ে যুবক নৌজোয়ান ভাইদেরকে নিয়ে ছোট ছোট মাসুম বাচ্চা সহ মাদ্রাসার তলে বুলে আলেম ছাত্র ভাই বাবাদেরকে নিয়ে পর্দার অন্তরালে আমার কত মা বন্ধারে হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার কাছে মায়া নাগে পছন্দ হয় ওই হাতে রুশিলে আমাদের প্রত্যেকের জীবনের গুণাগুলো মাফ করে দাও মনিব দের মধ্যে কে জানি আকবার হইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা সন্তানরে দুনিয়ার আলো দেখাইছে বড় কষ্ট কইরা রক্ত পানি কইরা মানুষ করছে এমন अब्বা যাদের কবরের বাসিন্দা আল্লাহ তাদের আববারে কোন বিশ্বাস করে আমাদের মমিনুল হক পিন্টু বের বাবা কবরের বাসিন্দা ওনার আব্বার পক্ষ থেকে মাপ চাই ওনার আব্বার কবর না গাতের করে দেন ওনাদেরকে দৈর্য করার তৌফিক দান করে দেন বিশেষ করে মসজিদের মোতাল্লি মাঝারুল চৌধুরী সাহেবের আম্মার মৃত্যুবার্ষিকী আজকে আল্লাহ দোয়া চাই ওনার আব্মার কবরটারে জান্নাতের বাগান বানিয়া দেন কবরটারে আল্লাহ জান্নাতের সুলে পাকের ওজা মুবারকের সাথে একটা জানালা খুলে যোগাযোগের ব্যবস্থা করে দেন আল্লাহ ওনাদের মানুষ যারা কবরে প্রত্যেককে আপনি মাফ করে দেন কত মানুষ দোয়া চাই গো প্রত্যেকের নেন বিশেষ করে চৌধুরী সোমানিয়া হাফিজিয়া মাদ্রাসা আমাদের শিক্ষক কাবু বকর সাহেবের মাও নাই বাবাও নাই আল্লাহ তারা আম্মা আব্বার কবর না ফয়সালা করো তার আম্মা আব্বার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও ও মনি অনেকেই তো জোয়া চায় বিশেষ করে হাফসা এবং হামদার জন্মদিন তারা দোয়ার ইন্তজাম করে চাল্লা হাফসা এবং হামদাকে তুমি কবলো মঞ্জুর করে নাও তাদের মনের নেক নেক মাকসুদ পূরণ করো প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি দেব দান করো যারা লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াই দাও মানে সম্মান ইজ্জতি দিন দিন করে দাও আল্লাহ পরিয়ার তোমার দরবারে গোয়াল্লা অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের খাস দোয়াগুলো কবলো মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আকাশ

নসিব করেন ওল্লাহ আমার আম্মা যেন অসুস্থ আপনার কাছে মাপ চায়। আপনি আমার আম্মাজনকে সেফে আদেলা কাবেলা নসিব করে দেন আল্লাহ আমাদের মরণের আগে বারবার মক্কামুদীনা তাবাদ বেহারত নসিব করায়া আখিরিত বানে মধুরি কালেমা পরে দিয়ে আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদ উল্লহুল্লাহ আসসালামু আলাইকুম আলাইকুম্হ